এতিমের সম্পদ মানেই পরিক্ষা। আমার ভাইয়েরা ও আমার বন্ধুরা, আল কোরআনুল কারিমের চার নম্বর সূরার নাম সূরা নিসা। সূরা নিসার দশ নম্বর আয়াতে আছে, ইন্নাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারান ওয়া সায়াসলাউনা সাইরা। যারা ইয়াতিমের মাল অন্যায়ভাবে গ্রাস করবে তারা তো নিজেদের পেটে অগ্নি ভক্ষণ করে, অতি শীঘ্রই তারা জ্বলন্ত আগুনে জ্বলবে। আমার বন্ধুরা, ইয়াতিমের মাল কখনো খাবেন না, ইয়াতিমের মালের দেখাশোনা করবেন। এ কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সওয়াব দান করবেন। কিন্তু অন্যায়ভাবে যদি ইয়াতিমের মাল খান, আপনি মনে করবেন এটা ইয়াতিমের মাল নয়, এটা হলো জাহান্নামের আগুন।